অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN বাংলার Pujo prostuti 2025-এর প্রথম পর্বেই আমরা চলে এসেছি ডানকুনিতে। কারণ ডানকুনিতে প্রতি বছরই নানান থিমের ছোঁয়া হয়, অর্থাৎ থিমের পুজো থাকে এবং তারই মধ্যে প্রথম আমরা যে পুজোতে চলে এসেছি সেটি হচ্ছে দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব এবং তাদের এবছরের ভাবনা হচ্ছে মাটির ঘরে মা। দেখতে পাচ্ছেন তাদের ব্যানার ইতিমধ্যে বিভিন্ন জায়গায় লাগানো হয়ে গিয়েছে এবং এই যে 44তম বর্ষে তাদের যে ভাবনা সেটা আস্তে আস্তে ফুটে উঠছে এই মণ্ডপের মধ্য দিয়ে। দেখতে পাচ্ছেন বাইরে কাজ চলছে জোর কদমে এবং ভেতরেও কিন্তু অসাধারণ কারুকার্য থাকছে এবং দেখা যাচ্ছে জোর কদমে যারা শ্রমিকরা রয়েছেন তারা কাজ করছে। তো চলুন একবার ভেতরে গিয়ে দেখা যাক এবং কথা বলে নিয়ে যাক অ্যাথলেটিক ক্লাবের কর্তৃপক্ষের সঙ্গে কি ভাবনা, কেমন ভাবে দর্শক টানবে তাদের এই ভাবনা। চলুন একবার ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপের একেবারে ভিতরে রয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছেন অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গিয়েছে। দেখা যাচ্ছে পুজোর যে প্রস্তুতি জোর কদমে চলছে। ভিতরে বিভিন্ন পটচিত্র যেমন রয়েছে, বিভিন্ন মডেল ব্যবহার করা হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে এই থিমকে ফুটিয়ে তুলতে মাটির অনেক কাজ কিন্তু এখানে রয়েছে। মাটির হাঁড়ি থেকে শুরু করে মাটির বিভিন্ন রকম জিনিসপত্র তারা ব্যবহার করেছে। কারণ মূলত তাদের এই যে থিম, তার মধ্য দিয়ে যেটা ভাবনা, মাটির সঙ্গে মানুষের যে টান, সেটাকেই তারা ফুটিয়ে তুলতে চাইছে। আরো বিস্তারিত জানবো, এখানে পুজো কমিটির উদ্যোক্তারা রয়েছেন, এখানে কার্তিকবাবু রয়েছেন, তার সাথেই জানবো এবছরে আপনাদের ভাবনা কি এবং কতটা প্রস্তুতি চলছে আপনাদের?
আমাদের ভাবনা এবছরে মাটির ঘরে মা। মাটি পৃথিবী যত এগোচ্ছে দিনের দিন তত কিন্তু আমরা কৃত্রিম জিনিসের উপর নির্ভর হয়েছি। কৃত্রিম জিনিসগুলো যে আমরা এটাকে চাইছি যে কৃত্রিম জিনিসটাকে যতটা পারি আমরা পিছনের দিকে ঠেলে দিয়ে আমরা মাটি দিয়ে, যেরকম মাটি দিয়ে আগেকার দিনে আমরা কী হতো, মাটির ভাঁড়েতে চা খেতাম, মাটির গ্লাসে জল খেতাম, মাটির হাঁড়িতে রান্না করে আমরা ভাত খেতাম। সেই সমস্ত জিনিসগুলোই আমরা কিন্তু আস্তে আস্তে দেখছি হয়ে যাচ্ছে। এখন প্লাস্টিকের উপর বিশেষ করে মানুষ সৌন্দর্য জিনিস কিনতে গেলে প্লাস্টিকের উপর নির্ভরশীল। এই সৌন্দর্যটাকে আমরা মাটি দিয়ে, যাতে মাটির জিনিসের উপরে আমরা তুলে ধরতে পারি। আমাদের যেরকম প্রকৃতি যত এগোচ্ছে, বিজ্ঞান যত ইয়ে হচ্ছে, তত আমরা দেখছি এই মাটি দিয়ে আমাদের প্রতিমা তৈরি, মাটি দিয়েই আমাদের সমস্ত যে হাঁড়ি বলুন ইয়ে বলুন সব মাটি থেকে আমরা যতটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, মাটিটাকে মানুষের সাথে আরও নিবিড় সম্পর্ক কিন্তু আমরা তৈরি করছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
সেই নিয়েই আমাদের এবছরের থিম। তবে আমাদের প্রস্তুতি চলছে, সমস্ত রকম মাটির জিনিসই আছে। আশা করি আজ এবছরে আমরা দর্শনার্থীদেরকে সেইভাবে আমরা আনন্দ দিতে পারবো। আসুক, সমস্ত দর্শনার্থীকে বলবো আসুন, আপনারা দেখুন, দেখে আপনারাও আনন্দ পাবেন। আমাদেরও যারা আমরা উদ্যোক্তা, যারা এই পুজো করছি, ক্লাব কমিটি মানে পাড়ার সমস্ত সদস্যরা, তারাও আজকে এই পরিশ্রমের ফলটা যাতে আমরা মানুষকে তাদের আনন্দের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে পারি, এটাই আমাদের। আর
এটা কত বছরের হতে পারে?
এটা আমাদের 44।
মানে এই শিল্প, মানে যে থিম বানাচ্ছেন সেই থিমের সঙ্গে কি সামঞ্জস্য রেখে প্রতিমাটাও বানাচ্ছেন?
হ্যাঁ, থিমের সাথে সামঞ্জস্য রেখেই আমাদের প্রতিমা। তবে প্রতিমাও আসছে আমাদের আগের বারে কলকারখানাটি
নামটা আমি জানি।
হ্যাঁ, প্রতিমাও আমাদের সেই থিমের সামঞ্জস্য হয়েই আসছে এটা। তবে আশা করি মানুষ, আপনারা যারা আসবেন, দেখতে আসবেন, আপনাদেরকেও বলছি আপনারা এই প্রচারটা তাদেরকে করুন বা বলে দিন যে এখানে এসে আমরা ডানকুনির মানুষকে আনন্দ দিতে পারবো, ডানকুনির বাইরের মানুষকেও আনন্দ দিতে পারবো। Durga Puja আমাদের একটা সারা বছরের একটা আমাদের এত বড় উৎসব, সেই উৎসবকে আমরা অনেক পরিশ্রম করে এই এত বৃষ্টি জল সমস্ত কিছুকে ইয়ে করে আমরা চলে এসেছি, কিন্তু পুজোর প্যান্ডেলের যে প্রস্তুতি আমরা খুব কষ্টের মধ্যে দিয়েই চলছি, কারণ দিনের পর দিন বৃষ্টি। এই বৃষ্টিকে ইয়ে করে আমরা যাই হোক আমাদের প্রস্তুতি এগিয়ে এসেছি। আরও আমাদের দুদিন পরে আসলে আপনি আরও আমাদের যে সমস্ত কিছু যে কাজকর্মগুলো এগিয়ে যাবে দেখতে পাবেন। সবাই আসুন, সবাই আসুন। আমি সবসময় বলবো যে আমরা যে জিনিসটা করছি মানুষ আনন্দ উপভোগ।
বুঝতেই পারছেন উদ্যোক্তারা যেমন আশা করছেন প্রতি বছরের মতো এবছরও ডানকুনি অ্যাথলেটিক ক্লাব তারা দর্শকদের মন জয় করবে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে এলাকার মানুষজন তারা কিন্তু আসছেন, 8 থেকে 80 বাচ্চারাও রয়েছে। পুজোর আমেজ শুরু হয়ে গিয়েছে, কারণ পুজোর যে প্যান্ডেল আমরা দেখেছি ছোটবেলা থেকেই বাচ্চাদের একটা উৎসাহ থাকে যে কি হচ্ছে না হচ্ছে সেগুলো খোঁজ খবর নেওয়া দেখা, সেটাই দেখতে পাচ্ছি বাচ্চারা এখানকার তারাও আসছেন, তারাও দেখছেন। এরপর কিন্তু যখন পুজো শুরু হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই মানুষ এই অ্যাথলেটিক ক্লাব মুখী হবে, এমনটাই উদ্যোক্তারা মনে করছেন। কারণ তাদের যে এবছরের ভাবনা মাটির ঘরে মা, সেই থিমই কিন্তু ফুটিয়ে তুলতে কর্মব্যস্ততা রয়েছে, দিন রাত পরিশ্রম করে শ্রমিকরা কাজ করছেন এবং তারা মনে করছেন, উদ্যোক্তারা মনে করছেন এবছর কিন্তু ডানকুনিতে অন্যতম সেরা পুজো হতে চলেছে এই অ্যাথলেটিক ক্লাবের পুজো। আপনারা কি বলবেন? এবং পুজো প্রস্তুতির পর পুজো পরিক্রমা, তারপর শারদ সম্মান, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে কিন্তু আপনারা অবশ্যই DNN বাংলার যে রেজিস্ট্রেশন রয়েছে সেটা রেজিস্ট্রেশন করবেন এবং দেখতে থাকবেন বিভিন্ন পুজো। শুধুমাত্র ডানকুনি নয়, ডানকুনি ছাড়াও হুগলি জেলা এবং কলকাতা, হাওড়ার সেরা সমস্ত পুজো দেখতে আপনারা নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে, সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।